অজান্তে অবহেলা সুখে ছিলাম সান্ত্বনা, চেতনার স্পর্শে অশ্রু বেদনার পরিপাটি। উন্মুখ গগনে জনগোষ্ঠীর সেবায় স্মৃতিঘরে নীল সুদূরে মায়া মাখানো ঘ্রাণ। অক্লান্ত সৈনিকের রক্তক্ষয়ী যৌবন যুদ্ধের দাপটে ব্যথা বিরল লাজুক লতার নিঃসঙ্গের দলিল। চিরন্তনকে বানায় পথভোলা প্রতীক। প্রাপ্তির সুখের উল্লাসে ললাটের চিরসত্য অমৃত সংলাপ তখনও একাকী। আগুনে নিশিরাতে হৃদয় জ্বলে, অথচ শূন্য থেকে হাওয়ায় মিঠের মতো মিলিয়ে শূন্যতার চাপে চেহারার মলিনতা ধীরে ধীরে পাল্টে যাচ্ছে। স্বপ্নীল মিথ্যে ছলনার ফলে বিরতিহীন অপেক্ষার কান্নার জল ছুঁয়ে ছুঁয়ে পড়ে গভীর খাতে।